হৰে ৰাম হে ৰাম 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 হৰে হে হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে হে হৰে ৰাম হৰে ৰাম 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 হৰে হৰে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রী কৃষ্ণ চুইতান প্রভু নিতান শির গদাধর ভাষা দীপ গৌর ভক্ত বিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় রূপ সনাতন গতর্ঘুনা শ্রী গুরু গোপাল গত চরিত্র পূরণ আমি এই গোসাই গোসাই করি চরণ বন্ধ যাহা হইতে বিগুনা চরিত্র পুরন গুরু কৃপাহি কে বলি কে বলি কে বল